প্রিয় সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই অবগত আছেন, আগামী যে 26শে এপ্রিল আমাদের সারা বাংলাদেশ ব্যাপী সুন্নি জামাতের ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। ওই সমাবেশটি আমাদের ভৈরবে প্রস্তুতি সম্পর্কে এই পর্যায়ে অল্প কিছুক্ষণ সংক্ষিপ্ত বক্তব্য দিবেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কিশোরগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ হাজী রুবেল ভাই।
আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘক্ষণ বসে রয়েছেন। হুজুর এ সম্পর্কে বলেছেন, কচুয়ার পীর সাহেব কেবলা বলেছেন। এখন আমি শুধু বলবো, আপনারা কিভাবে যাবেন? এখানে তো 500-700 লোক, ঠিক কিনা? 500-700 লোক তো এখানে, তাহলে যাবেন কিভাবে? আমরা যেভাবে দাওয়াত করছি এবং আমাদের উলামায়ে কেরামগণ যেভাবে সকল আমাদের পীর মাশায়েখ আলেম ওলামা যেভাবে ডাক দিয়েছেন, যার যার দরবার থেকে পীর সাহেব কেবলারা যে ঘোষণা দিয়েছেন, তাহলে কি অবস্থা হবে একবার চিন্তা করে দেখছেন তো? এখন আপনারা কি যেতে হবে নাকি থাকবেন বলেন? যাওয়ার দরকার আছে কিনা? এখন যেতে হলে বিভিন্ন ওয়েতে আমাদেরকে যেতে হবে। আমরা শুধু বাসের আশায় যদি বসে থাকি, কালিকা প্রসাদ যদি একটা বাস ব্যবস্থা হয় তাহলে মানুষ যাবে মাত্র 50 জন, দুইটা হলে 100 জন। কিন্তু এটা দিয়ে তো সোহরাওয়ার্দী উদ্যান ভরবে না। সোহরাওয়ার্দী উদ্যান লাগবে আমাদের 10 লক্ষ লোক, কথা ঠিক আছে কিনা? এই কারণে আপনারা যার যার ওয়েতে, আপনারা সকালে আমাদের নতুন ট্রেন আসছে একটা কমিউনিটি, আপনারা জানেন, এরপরে আছে 11 সুন্দর 8:30, আমি কি বুঝাতে পারছি? 8:20, এই দুইটা ট্রেনে আপনারা চেষ্টা করবেন অন্তত কালিকা প্রসাদ থেকে 500-700 লোক চলে যাওয়ার জন্য। তারপরে আমাদের প্রতিনিধি কালিকা প্রসাদে যারা রয়েছে তিনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তিনারা আপনাদেরকে একটা গাইডলাইন দেবে আমাদের কালিকা প্রসাদ থেকে। আপনাদের কালিকা প্রসাদ আমাদের যে সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের নেতৃবৃন্দ পীর মাশায়েখ রয়েছে, তিনারা আমাদেরকে কি ধরনের সহযোগিতা করবেন এবং কোন কোন দরবার থেকে আমরা কতটা বাস পাবো সেই লক্ষ্যে আমরা একটা লিস্ট করব। এখানে আমাদের ডাক্তার শাহ আলম ভাই আছেন, রুমান ভাই, কাইসার ভাই সহ, রাশেদ ভাই সহ অন্যান্য আরো কালিকা প্রসাদের নেতৃবৃন্দ রতন ভাই সহ রয়েছেন। আপনারা একটু যোগাযোগ করবেন। তবে অধিকাংশ আমি মনে করবো আপনারা ট্রেনে চলে গেলে খুব তাড়াতাড়ি আপনারা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারবেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমরা এই 26শে এপ্রিল আমরা যেই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছি, সেই লক্ষ্যটা আমরা এটা দীর্ঘমেয়াদী এই লক্ষ্যটা আমরা অর্থাৎ এই ঐক্যটা আমাদের হয়েছে দীর্ঘ 20 বছর পর। কয় বছর পর?
20 বছর পর আমরা আমাদের মুরব্বীদেরকে, আমাদের আকাবিরদেরকে, আমাদের পীর মাশায়েখদেরকে ঐক্যবদ্ধ হতে দেখেছি। এই ঐক্যবদ্ধতা আমরা দেখে শেষ পর্যন্ত মরে যেতে চাই, ঠিক কিনা হুজুর? এর আগে যেন আমরা এই অনৈক্য আর আমরা দেখতে চাই না। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সকল পীরের মুরিদ যারা রয়েছেন, সকল দরবারে পীরের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা, অজস্র সালাম। আপনারা দয়া করে সকলে বসে এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক যদি পারেন কালিকা প্রসাদ প্রত্যেকটা ওয়ার্ড থেকে একটা বাস নেবেন, আপনাদের প্রতি অনুরোধ। এবং আমাদের মধ্যে যারা বিত্তশালী, অবস্থাশালী মুরব্বী, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, আমি অনুরোধ করবো আপনারা একটু তাদেরকে সহযোগিতা করবেন। আমার এই সমাপনী বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।